জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি তোমাদের প্রদীপ দা। আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি। যে ভিডিওটা হচ্ছে তোমাদের নিজস্ব লাইফে যদি কোনো কিছু কেস থেকে থাকে, কোনো কিছু মামলা থেকে থাকে, কাউকে মিথ্যা কেসে কেউ ফাঁসি দিয়ে থাকে, সেই কেস যদি থেকে থাকে তো আমাদের কি পুলিশের চাকরি হবে? আমরা কি পুলিশে নিয়ে পড়াশোনা করব? আমরা আমাদের কি পুলিশের VERIFICATION আটকে দেবে? আমাদের VERIFICATION কি হবে? আমাদের কিভাবে চাকরি হবে? সব কিছু বিস্তারিত ভিডিও তোমাদেরকে বলবো। এর আগে একটা পার্ট ওয়ান দিয়েছিলাম, আমি তোমাদেরকে বলেছিলাম যে তিনটে পার্ট আসবে। প্রথম পার্ট হচ্ছে যাদের কেস চলছে, যাদের কেস মিটে গেছে, যাদের কোর্টে মামলা হয়েছে, কোর্টে মামলা হয়ে কেস মিটে গেছে, তাদের জন্য প্রথম ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে পার্ট টু, যাদের বলবো যে কেস যাদের চলছে, যাদের কেস রানিং চলছে তাদের কি হবে এবং তারা কিভাবে VERIFICATION করবে। এবং নেক্সট পার্টে তোমাদেরকে বলবো যে তোমরা কিভাবে নিজেদের যাদের যাদের লাইফে কেস আছে, নিজস্ব কেস আছে, তারা কিভাবে DIB VERIFICATION কিভাবে করব, পার্ট থ্রিতে তোমাদেরকে বলবো। আজকে হচ্ছে পার্ট টু, যেটা হচ্ছে যে তোমাদের যদি লাইফে কোনো যদি নিজস্ব কেস হয়ে থাকে, কেসটা যদি চলছে এখনো কোর্টে, তারা কি করবে সেটা আমি একটু তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, প্রথম কথা তোমাদেরকে আমি বলে রাখি যে যাদের লাইফে কেস চলছে, এখন কেস রানিং চলছে, যাদের কেস এখনো হেয়ারিং চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, তারা কিন্তু ওয়েস্টবেঙ্গল পুলিশে বর্তমানে এখন কিন্তু জয়েনিং করতে পারবে না, তাকে DIB ভেরিফিকেশনে আটকে দেওয়া হবে। এটা একদম মাথায় ঢুকিয়ে নাও, ক্লিয়ার? একদম মাথায় ঢুকিয়ে নাও যে তোমার DIB VERIFICATION আটকে দেওয়া হবে। তোমার যখন তোমার লাইফে যদি কেস থেকে থাকে, ঠিক আছে, তোমার লাইফে যদি কেস থেকে থাকে, তুমি যদি DIB ভেরিফিকেশনে নো লিখে দাও, ঠিক আছে, যে আমার লাইফে কোনো কেস নেই, তুমি কিন্তু হয়তো জয়েনিং করা কোনোভাবেই সম্ভব নয়। কারণ যখনই কাগজটা তোমার তোমার থানা VERIFICATION হবে, থানা VERIFICATION থেকে তোমার কিন্তু কাগজটা কিন্তু পাঠিয়ে দেবে। তা সত্ত্বেও যদি তোমার জয়েনিং হয়ে যায়, তোমার লাইফে কেস থাকা সত্ত্বেও, এই ভুলটা একদমই করবে না। তোমার লাইফে যদি কেস থাকা সত্ত্বেও যদি তুমি নো লিখে জয়েনিং করো ওয়েস্টবেঙ্গল পুলিশে, তাহলে কিন্তু আগামী দিনে যদি কেউ তোমাদের তোমার নামে ডিআইবিতে রিপোর্ট করে, তোমার চাকরি তো অবশ্যই যাবে, কিন্তু এবং তিন বছরের জেল হবে। তোমার চাকরি হয়ে যাবে, তিন বছরের জেল হবে, আর কোনোদিন তুমি চাকরি পাবে না। কারণ কেন? কারণ তুমি মিথ্যে কথা বলে ওয়েস্টবেঙ্গল পুলিশে জয়েনিং করছো। ক্লিয়ার? এটা একদম মাথায় ঢুকিয়ে নাও। তো তোমরা সব থেকে তোমাদের কারণ কি করণীয় সব কিছু তোমাদেরকে বলবো। কি করণীয় তোমাদের, তোমাদের যদি রানিং কেস চলছে, তোমরা যদি চাকরি পাওয়ার জন্য মরুয়া, চাকরি পেতে খুবই ইচ্ছা, পড়াশোনা করছো প্রচণ্ড, কিন্তু লাইফে একটা কেস চলছে, মিথ্যে মামলায় আমাকে ফাঁসিয়েছে, তখন তুমি কি করবে? তোমাদেরকে আমি বলে রাখি, মিথ্যে মামলায় যদি তোমাদেরকে ফাঁসিয়ে থাকে বা তোমার কেস যদি চলছে, থানায় যদি কোনো মামলা চলছে, হিয়ারিং যদি চলছে, তুমি তখন কি করবে তোমাকে বলে রাখি। তোমার থেকে সব থেকে একটা গুরুত্বপূর্ণ কাজ যেটা হচ্ছে একটা ভালো উকিলকে ধরা, ঠিক আছে? ভালো উকিলকে ধরতে হবে, একটা দেখো খরচা করতে হবে, পাঁচশো টাকায় যদু মধুও পেয়ে যাবে, সে করলে হবে না, একটু ভালো খরচা করতে হবে। খরচা করলে পয়সা ফেক তামাশা দেখ, ঠিক আছে? ভালো পয়সা, একটু ভালো উকিল দেখতে, ভালো উকিল দেখলে একটু টাকা লাগবে, ভালো উকিল দেখতে হবে, ভালো উকিল দেখে সেই কেসটাকে তাড়াতাড়ি মিটিয়ে নিতে হবে। ওকে, চেষ্টা করতে হবে যত তাড়াতাড়ি পারো দুই একটা হিয়ারিং ডেটে কেসটাকে মিটিয়ে নাও। কেসটাকে মিটিয়ে নেওয়ার পর সব থেকে যেটা মূল কাজ হচ্ছে তোমার একটা কোর্ট থেকে জাজমেন্ট কপি নেওয়া, যাতে তোমার যে কেসটা মিটে গেছে সেই কেসটা মিটার যে জাজমেন্ট কপি সেটা তোমাকে নিতে হবে। ক্লিয়ার? সেই কেসটা তোমাকে নিতে হবে। সেই জাজমেন্ট কপিটা নিয়ে তোমাকে কিন্তু তোমার যে DIB VERIFICATION হবে যে ফর্মটা দেবে সেই ফর্মের সাথে অ্যাটাচ করে তোমাকে দিতে হবে। সেই অ্যাটাচ করে যখন দেবে সেটা আগের ভিডিওতে আমি বলেছি যে নবান্ন আইবি, আইবি থেকে নবান্ন, নবান্ন থেকে তোমার ক্লিয়ারেন্স পেয়ে আসবে তোমাদের নিজস্ব ডিআইবিতে, ডিআইবিতে না রিজার্ভ অফিসে আসবে, রিজার্ভ অফিস ডিআইবিকে পাঠাবে, আরামসে তোমার ভেরিফিকেশন হয়ে যাবে। যদি কেস না মিটে তাহলে কিন্তু ওয়েস্টবেঙ্গল পুলিশে কিন্তু তুমি জয়েনিং করতে পারবে না। যদি কেস মিটে যায় তবেই তুমি কিন্তু জয়েনিং করতে পারবে, এটা একদম মাথায় ঢুকিয়ে নাও। তারপরে কেস মিটে আবার হয়তো তুমি দেখা গেল যে দু হাজার চব্বিশের একটা রিক্রুটমেন্টে তুমি চাকরি পেলে, দু হাজার চব্বিশের রিক্রুটমেন্টে যখন সবাইকার ভেরিফিকেশন হচ্ছে তোমারও ভেরিফিকেশন হচ্ছে, তোমার কিন্তু কেসের জন্য আটকে গেল, তোমার ভেরিফিকেশন হতে ছ মাস লেগে গেল, বাকিদের কিন্তু জয়েনিং হয়ে যাবে, তোমার কিন্তু জয়েনিংটা আটকে থাকবে, ঠিক আছে? তোমার জয়েনিং কখন হবে? তোমার যখন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, তোমার যখন কেসটা মিটিয়ে যাবে, ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, নেক্সট স্লটে নেক্সট স্লটে কনস্টেবলের যখনই যাদেরই জয়েনিং হোক তার সাথে তোমার কিন্তু জয়েনিং হবে, এটা একদম মাথায় ঢুকিয়ে নাও, ক্লিয়ার? তো একটা কথা সবসময় বুঝ জিনিসটা জেনে রাখবে যে যদি তোমার লাইফে যদি কোনো কেস রানিং চলছে, যদি কোনো মামলা চলছে, কোর্টে যদি হিয়ারিং চলছে, তাহলে কিন্তু বর্তমানে সেই মুহূর্তে কিন্তু তোমার জয়েনিং হবে না। আর মিথ্যে কথা বলে কিন্তু জয়েনিং করার চেষ্টা করতেও যাবে না, ভবিষ্যতে তোমাদেরই ক্ষতি হবে। ওকে, তো আজকের ভিডিওটা তোমাদের এইখান পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করছো না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক দেবে। নেক্সট পার্ট তোমাদের DIB VERIFICATION, DIB VERIFICATION কিভাবে করবে কিভাবে না করবে সবকিছু বিস্তারিত তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে নেক্সট পার্টে তোমাদেরকে জানাবো। তার জন্য তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।